হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যে ভিডিওটি আমি শেয়ার করছি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমার হাতে কি রয়েছে, এটা হচ্ছে গ্লাভস। আপনারা যে কোনো গ্লাভস নিতে পারেন যদি বাগান করে থাকেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই যে আমরা যখন গাছের গোড়ার মাটিতে শুধু গ্লাভস না পরে যখন এই কাজ করি, তখন এই মাটির মধ্যে যে কত যে অপকারী ব্যাকটেরিয়া থাকে সেটা আমাদের নখের মধ্যে ঢুকে যায় এবং সেটা আমাদের জন্যে নখের হাতের জন্য খুবই ক্ষতিকারক। তাই অবশ্যই আপনারা এই যখনই কাজ করবেন, মাটিতে হাত দেবেন বা এই রকম আগাছা তুলবেন, অবশ্যই আপনারা এই গ্লাভস পরে তবেই আপনারা এই পরিচর্যা করবেন। আমি আজকে দেখুন এইখানে যে আগাছাগুলো বেরিয়েছে, আমি এটা করছি। আমি যখনই করি তখনই এই গ্লাভস পরেই করি। অবশ্যই আপনারা করতে পারবেন, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই নেবেন। তাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। এই গ্লাভসগুলো খুবই ভালো এবং নরম। আপন আমি তো বলেই দিলাম যে আপনারা যেরকম আপনাদের থাকবে কাছে সেই রকমই আপনারা নেবেন।